তোমরা দেখতে পাচ্ছ আজকে pulsar N one সিক্সটিনের রিভিউ দিতে চলে এসেছি। ওকে, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ pulsar এর এখানে কত সুন্দরভাবে ডিজাইনে লোগো দেওয়া আছে pulsar, এখানে নতুন করে স্টিকার মারা আছে Pulsar N one sixteen. Okay, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা পুরো অরিজিনাল সিট, আমরা সিটটা চেঞ্জ করিনি। আর এখানে দেখতে পাচ্ছ নতুন এলইডি এলইডি ইন্ডিকেটার দিয়েছে, যেটা আগে দেওয়া ছিল না। তাছাড়া তোমরা সামনে দেখলে বুঝতে পারছো এটা হলো গোল্ডেন কালারের সকেট দিয়েছে, যেটা আগেরটাই ছিল না। আর কি কি আছে? তাছাড়া ডবল ডিস আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর কি কি আছে এতে? এতে অনেক ফিচার্স আছে, তোমরা চালালে বুঝতে পারবে। ওকে, তোমরা সাউন্ডটা বুঝতে পারছো কতটা মিষ্টি সাউন্ড। তাছাড়া তোমরা এখানে দেখতে পাচ্ছ গাড়িটা কেনার পরে এখনও পর্যন্ত তিন হাজার ছশো সাতষট্টি কিলোমিটার চলেছে। ওকে, ফিউল তো আমাদের থাকেই না, আমরা এখন ভিখারি। তাছাড়া।
Dried out tears of sorrow, lacking all emotion, to a new tomorrow.
ঠিক আছে? তো গাইস তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে অ্যাভারেজ দিচ্ছে ফর্টি ওয়ান কিলোমিটার, ঠিক আছে? তো আমরা অ্যাকচুয়ালি ফুল ট্যাঙ্কি যতটা তেল আছে সেগুলো পুরো সম্পূর্ণ শেষ করব এবং তারপরে বোতলে করে এক লিটার তেল ভরবো এবং সেই এক লিটার তেলে কত কিলোমিটার যাচ্ছে সেটা আমরা এখানে চেক করে দেখবো, ঠিক আছে? তো সেই পর্যন্ত তোমরা সবাই ভিডিওটি দেখতে থাকো, আর আজকের পর্যন্ত এই, এই ভিডিওটি এই পর্যন্ত, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো সবাই মিলে, ঠিক আছে? Tata, bye bye.